আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাশাআল্লাহ, বীজ পাতা কোম্পানির আইকন শশার জাত, এতে তৃতীয় হারভেস্ট। দেখেন মাশাআল্লাহ কি পরিমাণে ফল ধরিয়াছে। তো দূরে যদি দেখাই, দেখেন পাতার জন্য দেখা যাচ্ছে না কি পরিমাণে কি পরিমাণে ফল ধরিয়াছে, অনেক মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর একটু যদি দূরে দেখাই, এদিক দিয়ে ড্রাগনের লাইনে দেখেন, এগুলো এমনি ড্রাগনের ভিতরে, ড্রাগন গাছের ভিতরে ভিতরে দিছি, তাও কি পরিমাণে ধরছে মাশাআল্লাহ। এই যে সব সব এই যে সব ধরিয়েছে পর্যাপ্ত পরিমাণে মাশাআল্লাহ। এগুলো দেখেন ভিতরে দেখা যাচ্ছে না, পাতার জন্য দেখা যাচ্ছে না কি পরিমাণে ধরে আছে, কি পরিমাণে মাশাআল্লাহ। আল্লাহ, এই রে আল্লাহ, কি পরিমাণে ধরে আছে দেখেন মাশাআল্লাহ, পর্যাপ্ত। দেখেন মাশাআল্লাহ কি পরিমাণে ফল ধরছে, ফল ধরিয়েছে, কি পরিমাণে ধরছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা আমার তৃতীয় হারভেস্ট মাশাআল্লাহ। দেখেন যদি একটু দেখাইতে যাই কি পরিমাণে ফল ধরিয়েছে মাশাআল্লাহ। এই যে কি পরিমাণে ধরছে, কি পরিমাণে, তার জন্য দেখা যায় না। পুরো বাগানটা যদি দেখায় ফলে ভর্তি, একেবারে পুরো বাগান ফল আর ফল। এই ছোট ছোট গাছের মধ্যে ধরে ভর্তি হয়ে রয়েছে, ছোট ছোট গাছে, ড্রাগন গাছের ভিতরে মাশাআল্লাহ অনেক ফল, অনেক তোকায় তোকায় ধরিয়েছে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এটা আরেকটা বাগান, দেখেন কি পরিমাণে ফল ধরিয়েছে। এটা আরেকটা বাগান, ড্রাগন বাগানের ভিতরে এই কি পরিমাণে কি পরিমাণে ফল ধরে আছে দেখেন। এই কি পরিমাণে ফল ধরে আছে মাশাআল্লাহ। এই যে দেখেন, এই পুরো গাছে ফলে ভর্তি মাশাআল্লাহ মাশাআল্লাহ। ইরে কিউট বিড়াল, বিড়াল ছানা, এ কি খাইতেছো তোমরা? এ এখানে হারভেস্ট করতেছে, এই যে শশা হারভেস্ট চলতেছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখানে সতেরো ঘন্টা চোদ্দ ঘন্টা জায়গা, অর্থাৎ চোদ্দ আড়াইশ শতক, আড়াইশ শতক না হলেও আপনার এই যে কি পরিমাণ ধরে আছে, আড়াইশ শতক নইলে ছাব্বিশ শতক হবে। আর প্রথম যেখানে বিক্রি করছি ওইটা হইল ষোলো শতক মাশাআল্লাহ। আজকে হারভেস্ট চলতেছে, মনে হয় আট নয় মণ উঠবে আর কি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ছোটো ছোটো গাছে কি পরিমাণ ধরে আছে, ছোটো ছোটো গাছে।